ময়লা কই পাবেন?
এইবার এখন যাবো কোন দিক দিয়ে? এদিক দিয়ে।
আমাদের জমি কিন্তু অনেক দূরে।
আপনাদের জমি অনেক দূরে?
হ্যাঁ, প্রায় 1 ঘন্টা।
1 ঘন্টা।
যেতে আসতে 1 ঘন্টা, 2 ঘন্টা আপ ডাউন।
দূরে কেমন করে যান আসেন?
আমাদের তো যাওয়াতে অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে না?
সকালে ভোরে ঘুম থেকে উঠি, দুইটা ভাত মুখে দিই, তারপর জুমে যাই।
হ্যাঁ। আচ্ছা, আসেন কয়টায়?
কোনো সময় যদি ভাত নিয়ে যাই, তাহলে 5টা বাজে আসি।
আচ্ছা।
আর ভাত না নিয়ে গেলে 11টা বাজলে আসি।
ভাত না নিয়ে গেলে? 11টা বাজে।
ওই আবার বিকালে 2টার দিকে যাই।
এই আর কত দূর দাদা ঝর্ণা?
আর বেশি না।
কতক্ষণ?
ধরো 5 মিনিট।
আরো 5 মিনিট?
হ্যাঁ, আর যদি আস্তে আস্তে যদি নামতে থাকে।
ওরে সর্বনাশ।
এত সব বেশি না আর।
আচ্ছা, এটা একটা ইটের রাস্তা পেয়ে গেছি।
হ্যাঁ।
এখন কোন দিকে?
নিচের দিকে।
এইদিকে?
হ্যাঁ।
আমার আরেকজন আছেন না? তো
ইট সোলিংটা মনে হয় এখানে শেষ।
হ্যাঁ?
ইট সোলিংটা রাস্তাটা এখানে শেষ।
আচ্ছা, ও, এইটুকুই ইট সোলিং, এদিক থেকে আসছে।
হ্যাঁ।
এরপর আবার ওখানে না?
হ্যাঁ।
আবার পাহাড়ের ভিতরে।
এটা আমরা পানির শব্দটা শুনছি যে।
এই বামে না ডান দিকে?
এই সোজা।
এই পানির শব্দ শোনা যাচ্ছে।
হ্যাঁ।
এ লাঠি দেন আমাকে, লাঠি দেন আমাকে। এই দিকটা দাদা ধরেন তো একটু দেখি। আমাকে লাঠি দেন। হ্যাঁ?
উঠার সময় তুলেন।
কেন, নামার সময় তো নামতে হয়।
হ্যাঁ, না, বলতেছি না, এদিকে তুলবেন, এটা বললাম।
ও।
ইস, দাদা জুতা আনে নাই, কষ্ট হচ্ছে।
দাদা তো কষ্ট হবে আজকে, কষ্ট হবে না?
কষ্ট আর কি। অনেকজনে আসে, কেউ অনেক সময় বন্ধু বান্ধব আসে।
ভালোবাসা আর কি দাদা, ভালোবাসার খাতিরে কষ্ট করা আর কি।
এ তো সামান্য কষ্ট, এর চেয়ে সারাদিন রোদ বৃষ্টি ভিজে তো কাজ করতে হয়। হ্যাঁ, এটা কি কষ্ট?
যতই কাজ করেন না কেন, আপনার যদি না থাকতো,
এই যে ঝর্ণার কাছাকাছি চলে
আপনি কি আমার সাথে আসছেন? আমাদেরকে নিয়ে
তাই না?
হ্যাঁ।
দাদা?
হ্যাঁ, এটা
এদিক দিয়ে রাস্তা না,
না, রাস্তা ওই দিক দিয়ে, কিন্তু এদিক দিয়েই তো আসতেছে পানিটা।
নিচে থেকে
যাবেন ওই দিক দিয়ে, ভিতর দিয়ে যাবেন।
এদিক দিয়ে তো যাওয়া যাবে না, ওই দিক দিয়ে যাবো।
আসার সময় ওইদিকে উঠবো।
কোন দিক দিয়ে?
এদিকে উঠে আসবো।
এদিকে এই পাথর, এগুলা প্রাকৃতিক পাথর, তাই না? দাদা, এই পাথরগুলো আর বাড়ে না?
না,
এগুলো সৃষ্টিকর্তার পাথর।
এগুলো বাড়বেও না কমবেও না।
আচ্ছা, এগুলো তো অনেক লোকজন এদিকে আসে দেখা যায়, পরিষ্কার।
হ্যাঁ।
আপনারা গোসল দেন কোথায়?
আমরা তো উপরে আছি, ঘরের নিচে আছি।
গোসল কোথায় দেন?
এখানে যারা আছে নিচে আর
নিচে লোক আছে আরো।
কুয়া আছে, কুয়া।
এই যে এদিকটা একটু ধরেন, না পাথর। হ্যাঁ, আসুন। এদিক দিয়ে আপনি নামতে পারবেন, সমস্যা নাই।
আমি ওনাদের জন্য নিয়ে আসছি, আমারও জিগায় নামতে পারবো না।
না,
ওই যাইতে হবে। আমি না আসলে, না চিনলে, না জানলে আপনারা নিয়ে আসতাম।
না না, আছে না দাদা,
আস্তে আস্তে নামেন, না হলে তো স্লিপ স্লিপ খাবে।
আমি আচ্ছা, এখন তো স্যান্ডেল ছাড়াই যাওয়া যায়।
হুম।
পা ইয়া করে আস্তে আস্তে নামে।
না, স্যান্ডেলগুলো এদিক রাখা যায় না।
নেন, নিলে সমস্যা নেই।
না না, এদিক তো স্যান্ডেল ছাড়াই আমি আসতে পারবো। ও, এখানে গোসল না?
হুম।
ভুবনেশ্বর মহাদেব। দাদা।
হ্যাঁ বলুন।
কই, এখানে গোসল কি এইটুক জায়গায় দেয়?
না, গোসল করে যাও উপরে।
গোসল উপরে?
হুম।
পানিগুলো সেই ঠান্ডা। দাদা, গোসল কই দেয়?
এখানে করে।
হ্যাঁ, পানিগুলো সেই ঠান্ডা।
এই যে এখানে।
এই যে এদিকে একটু ধরেন তো।
হয়েছে না দাদা?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করেন। আমার তো পানি।
এটা তো শক্ত দাদা। এইগুলো ময়লা না এদিকে? আচ্ছা দেখি আমি এটা উঠতে পারি কিনা। খুব কষ্ট, এইটুকু তো উঠা যাচ্ছে না, এটা খুব কষ্ট। দেখছেন আমি উঠতে পারি, এইবারে শেষ। আর যাওয়া যাচ্ছে না তো। ও দাদা অফ করেন, অফ করেন, হচ্ছে আমার। পাহাড় পুরোটাই নেন। হ্যাঁ বাইরে দাদা তো সেই পাকা, বুঝছেন? ও পানি এইদিকে বেশি, বুঝছেন? এই যে দাদা আমার কই করতেছে, এদিকে কেমনে চড়ায় বুঝলাম না। ও ওদিকে কই চড়ায়। ও এদিকে দেখা যাবে না আপনারা? দেখা যায়,
যায় যায়, পড়বেন আস্তে, যায় যায়।
দেখা যায়, দেখা যায়। এদিকে কি পাথরগুলা বসে বসে এগুলো পানি আসে কোত্থেকে? আদৌ জানি না এই পানিগুলো কোত্থেকে আসে। সবচেয়ে বড় কথা অবস্থা খারাপ, বুঝছেন? দাদা আমাকে আস্তে আস্তে যাওয়া লাগবে, ঠিক আছে?
আপনি আস্তে আস্তে যান, কারণ পিচ্ছিল তো। যান যান,
এই পর্যন্তই না?
আরে আরো সামনে যান, ঝর্ণা এখনো আসেন নাই।
এই নিচে যাওয়া যাবে না?
আপনি আবার পড়ে যাবেন না। দাদা, এই গহীন অরণ্যে চলে যাচ্ছি।
আপনি যান, আমি আসি।
এদিকে পানি হলে সুবিধা হয় মনে হয়।
আর একটু পিছলাও থাকতো পানি হলে,
হ্যাঁ,
পানি হলে পিচ্ছিল থাকতো।
এখানে গোসল দেওয়া যায়, তাই না? এটা এখানে আপনি এদিকে আসে, আপনি এই পর্যন্ত আসেন,
যান, আপনি যান।
আপনি আর এদিকে আসেন না।
পানি তো কম, পানি তো কমে গেছে এখন, তাই না দাদা?
হ্যাঁ, পানি কম, যাতায়াত ব্যবস্থা খারাপ।
আরো বেশি ছিল।
ও, এই যে দেখা যায়,
অবশ্যই।
এটা হচ্ছে ধুমুনিঘাট ঝর্ণা। এটা মহালছড়ি উপজেলায় অবস্থিত, তাই না?
হ্যাঁ
মহালছড়ি খাগড়াছড়িতে। অনেক কষ্ট লাগছে আমাদের আসতে। সাথে আছে দাদা, পাশে আছে আমার সম্পর্কে ভাবি বলা যায়। হ্যাঁ, এই জায়গাটা এত পানি কেন এখানে? যে ও হয়, এটাতেই হয় না।
পাবেন, আপনি তো সাঁতারু লোক, গোসল করেন।
এই যে কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। এখানে গোসল করা যাবে না,
অবশ্যই, এগুলো একদম ফ্রেশ পানি,
কি হবে না? এই যে জোক ধরবে না,
এগুলো এমনি পানির গর্ত।
জোক ধরবে না।
কোথা থেকে যোগ পাবেন?
আচ্ছা, এই পেঁচায় আমি ফোনটা ইয়ে
আপনি করেন, কোনো সমস্যা নেই।
মোবাইল
ঝর্ণায় সাঁতার কাটতেছেন, ঝর্ণায় এসে সাঁতার কাটতেছেন।
হ্যাঁ, ঝর্ণা আমার তো লাইফে গোসল দিলাম এই প্রথম ঝর্ণাতে। আমি ইতিপূর্বে কখনো, দাদা চশমা দেন, আমি ইতিপূর্বে কখনো দেই নাই গোসল। এখানে প্রচুর পানি হয়েছে। ও হ্যাঁ ভাবি, এখানেই প্রচুর পানি, এখানে পানি বেশি। হ্যাঁ, গাছটা আসলে ভাবি, এটা এগুলা ভাবি, এইবার আমি ওদিক থেকে যাই দেখি নিচ দিয়ে।